বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সইগ। বসন্ত বাতাসে সইগ বসন্ত বাতাসে। অবশ্য আমার সই এখন আমার ঘরেই আছে। এখন।
এখনকার এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের প্রতিমন্ত্রী জুনাইদ আহ্‌মেদ পলক এর জীবনী সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলে নিতে চাই। এই ভিডিওর সব তথ্যই অনলাইন থেকে আমাদের একজন সদস্য সংগ্রহ করেছেন। সুতরাং কোনো তথ্যের সঙ্গে যদি আপনার মতের অমিল থাকে অথবা কোনো অভিযোগ থেকে থাকে, সেটি শালীন ভাষায় কমেন্ট সেকশনে জানাতে পারেন। কোনো তথ্যের জন্য আমাদের গায়ে কোনো প্রকার দলীয় ট্যাগ লাগাতে চেষ্টা করবেন না, কেননা আমাদের ভিডিও বানানোর উদ্দেশ্য কোনো মত বা পথের প্রতিষ্ঠা করা নয়, বরং বিভিন্ন ব্যক্তিদের সম্পর্কে কিছু তথ্য জানানো। চলুন ভিডিওটি শুরু করা যাক। জুনাইদ আহ্‌মেদ পলক একজন বাংলাদেশি আইনজীবী, রাজনীতিবিদ ও নাটোর ৩ আসনের সাবেক সংসদ সদস্য। তিনি ১৯৮০ সালের ১৭ই মে বাংলাদেশের নাটোর জেলার সিংড়া উপজেলার শেরকোল তেলিগ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ফয়েজউদ্দিন এবং মায়ের নাম জামিলা আহমেদ। তিনি ১৯৯৫ সালে সিংড়া দমদমা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি ও ১৯৯৭ সালে রাজশাহী ওল্ড ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরবর্তীতে ঢাকা কলেজ হতে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এলএলবি ডিগ্রি অর্জন করে বাংলাদেশ সুপ্রিম কোর্টে আইন পেশায় নিয়োজিত হন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম আরিফা জেসমিন। এই দম্পতির ৩ সন্তান রয়েছেন। বাবা মরহুম ফয়েজউদ্দিনের পদ অনুসরণ করে জুনাইদ আহ্‌মেদ পলক ২০ বছর বয়সে আওয়ামী লীগের একজন সংসদ হিসেবে রাজনীতিতে যোগ দেন। ২৮ বছর বয়সে ২০০৮ সালের নবম, ২০১৪ সালের দশম ও ২০১৮ সালের একাদশ এবং ২০২৪ সালের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনয়নে তিনি নাটোর ৩ আসন থেকে সংসদ সদস্য মনোনীত হন। তিনি ২০১৯ সালের ৭ জানুয়ারি ডাক এবং টেলিযোগ মন্ত্রণালয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সাবেক প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ২০২৪ সালের ১১ জানুয়ারি তিনি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন।
5 আগস্ট 2024 সালে অসহযোগ আন্দোলনের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে পরদিন 6 আগস্ট রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে তিনি সংসদ সদস্য পদ হারান। 2016 সালের মার্চে World Economic Forum Junaid Ahmed পলককে young global leader 2016 হিসেবে মনোনীত করে। দক্ষিণ এশিয়া অঞ্চলের মধ্যে তাকে মনোনয়ন দেওয়া হয়। 2024 সালে কোটা সংস্কার আন্দোলনের সময় আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে 17 জুলাই রাত থেকে পুরো বাংলাদেশে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই বৃহস্পতিবার রাত 9টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। টানা 5 দিন বন্ধ থাকার পর 23শে জুলাই সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয় এবং টানা 10 দিন বন্ধ থাকার পর 18 জুলাই মোবাইল ইন্টারনেট চালু হয়। ইন্টারনেট বন্ধের পর ইন্টারনেট বন্ধ করা নিয়ে প্রতিমন্ত্রী জুনাইদ আহ্‌মেদ পলক একের পর এক বিভ্রান্তিকর বক্তব্য দেয়, যা নিয়ে সমালোচনা হয়। 18 জুলাই তিনি বলেন, পরিস্থিতি বুঝে মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছে। 22শে জুলাই গ্রাহকদের কাছে জুনাইদ আহ্‌মেদ পলকের নামে পাঠানো এক খুদে বার্তায় বলা হয়, সন্ত্রাসীদের অগ্নিসংযোগের কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়ায় এবং আইএসপিআরের তার পুড়ে যাওয়ার কারণে সারা দেশে ইন্টারনেট সেবা ব্যাহত, মেরামত করতে সময় লাগবে। 24শে জুলাই আইসিটি ভবনে বলেন, দুষ্কৃতকারীদের দেওয়া আগুনে ক্ষতির কারণে ইন্টারনেট সেবা বাধাগ্রস্ত হয়। 27শে জুলাই বলেন, সরকার দেশে ইন্টারনেট বন্ধ করেনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। যদিও পরে জানা যায় সরকারি নির্দেশেই ইন্টারনেট বন্ধ ছিল ও ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি সঠিক নয়। 23শে জুলাই ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর পর সরকার ফেসবুক ও টিকটক বন্ধ করে রাখে। তবে ফেসবুক টিকটকে জুনাইদ আহ্‌মেদ পলককে সক্রিয় থাকতে দেখা যায়। 2024 সালের 6 আগস্ট শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে পলায়ন করার সময় আটক হন। এই ছিল এখনকার মতো। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।